নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই এর পক্ষ থেকে তলব করা হলো কলকাতা পুরসভার একশো এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বাপ্পাদিত্য দাশগুপ্ত এবং বিধাননগর পুরসভার সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবরাজ চক্রবর্তীকে। দুই তৃণমূল কাউন্সিলরকে জিজ্ঞাসাবাদ করা হয় নিয়োগ দুর্নীতির ব্যাপারে এবং সম্পূর্ণ বয়ান রেকর্ড করা হয় সিবিআই এর পক্ষ থেকে। নিজাম প্যালেসে ঢুকতেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে যদিও দেবরাজ তার আপত্তির কথা জানান, যা জিজ্ঞাসা করা হবে বলবো, তবে আমার একটাই আপত্তি, তলবের আগে চব্বিশ ঘন্টাও সময় দেওয়া হয় না, জানালেন তৃণমূল কাউন্সিলর দেবরাজ চক্রবর্তী।
ডেকে পাঠানো হয়েছে, আমি কথা বলবো, ওনারা যা উত্তর চাইবেন নিশ্চয়ই দেবো। কিন্তু আমার একটা জিনিস নিয়ে আপত্তি, ধরুন চব্বিশ ঘন্টার নোটিশও দেওয়া হয় না, এটা খুব আপত্তি আমার।
কি কি কখন দেওয়া হয়েছিল আপনাকে?
উনি কালকে বিকেলবেলা আমার বাড়িতে গিয়ে ছটার সময় নোটিশ সার্ভ করেছেন, উনি আজকে সকালে এক্সপেক্ট করেন যে আমাকে এগারোটায় আসতে হবে।
আপনার
আমাদেরও বিভিন্ন কাজ থাকে, আমরা সেই কাজগুলো ছেড়ে কী করে আসবো?
কিছু কি ডকুমেন্টস?
thank you, আমি দেখা করে কথা বলবো।
এর আগেও বাড়িতে হানা দিয়েছিল সিবিআই, সেই সূত্রেই ডেকে পাঠিয়েছে, জানালেন বাপ্পাদিত্য দাশগুপ্ত।
কি বলবেন বাপ্পা? থেকে নোটিশ দিয়েছে, আজকে ডেকে পাঠিয়েছে, কথাবার্তা বলবেন। এর আগেও তো আপনার বাড়ি থেকে গেছিল, সেই সূত্রেই ডেকেছে।
প্রসঙ্গত, এর আগেও দু হাজার তেইশের নভেম্বরের শেষের দিকে সিবিআই হানা দিয়েছিল এই দুই কাউন্সিলরের বাড়িতে। সেই সময় তল্লাশি চালিয়ে সিবিআই এর আধিকারিকরা বেশ কিছু গুরুত্বপূর্ণ নিয়োগ দুর্নীতি সংক্রান্ত নথিও উদ্ধার করেছিল। এবার সূত্র মারফত জানা যাচ্ছে, দেবরাজ এবং বাপ্পাদিত্যর বাড়ি থেকে উদ্ধার করা নথির ভিত্তিতেই দুই কাউন্সিলরকে তলব করা হয়েছে নিজাম প্যালেসে। জিজ্ঞাসাবাদের পর দেবরাজ এবং বাপ্পাদিত্য তৃণমূলের এই দুই কাউন্সিলরের নিয়োগ দুর্নীতির যোগ সম্পর্কে কি তথ্য সামনে আসে এখন সেটাই দেখার। ক্যামেরায় দীপ্ত চক্রবর্তীর সঙ্গে অভিরূপা সাহা এবং শুভজিৎ দের রিপোর্ট, calcutta news.